আসসালামু আলাইকুম। আজকের বিষয় Strong & Weak Verb কিভাবে রপ্ত করবেন সে সকল বিষয়। তাই পুরো ভিডিওটি দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। আজকের এই ভিডিও লেকচারটি Khan Method a complete book of tense and auxiliary verb এই বই থেকে নেওয়া হলো। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শিখতে চান, তারা টেন্সের উপর শতভাগ দক্ষ হতে হবে এবং অক্সিলারি ভার্বের ব্যবহারগুলো জানতে হবে। তারপর স্ট্রং এর ব্যবহার জানতে হবে, স্ট্রং এর কোনটা কিভাবে past and past participle form হয় সেটা জানতে হবে। তাই আসুন আজকের পেজ হচ্ছে পনেরো নম্বর নিয়ে আলোচনা করব। লক্ষ্য করেন, কন্ট্রোল, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল নিয়ন্ত্রণ করা, কন্ট্রোলড, কন্ট্রোলড। তারপর appoint, appoint, A double P I N T, এটা হবে একটা পি উচ্চারিত হবে, এ পয়েন্ট, এ পয়েন্ট, নিয়োগ দেওয়া, অ্যাপয়েন্টেড, অ্যাপয়েন্টেড, এবার হবে অ্যাপয়েন্টেড, অ্যাপয়েন্টেড। তারপর আসেন অ্যাড, অ্যাড যোগ করা, এডিট, এডিট, একটা দিয়ে উচ্চারিত হবে এডিট। তারপর আসেন সাব স্ট্রাক, সাব স্ট্রাক, স্ট্রাক, এরপর সাবস্ট্রাক্ট বিয়োগ করা, সাবস্ট্রাক্টেড, সাবস্ট্রাক্টেড। তারপর আসেন মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই গুণ করা, মাল্টিপ্লাইড, মাল্টিপ্লাইড। তারপর আসেন ডিভাইড, ডিভাইড ভাগ করা, ডিভাইডেড, ডিভাইডেড। তারপর আসেন ক্যালকুলেট, ক্যালকুলেট, ক্যালকুলেট হিসাব করা, ক্যালকুলেটেড, ক্যালকুলেটেড। তারপর আসেন ভিজিট, ভিজিট পরিদর্শন করা, ভিজিটেড, ভিজিটেড। তারপর আসেন ডিসপ্লে, ডিসপ্লে প্রদর্শন করা, ডিসপ্লেড, ডিসপ্লেড। তারপর আসেন ডিসক্লোজ, ক্লোজ, ক্লোজ, ডিসক্লোজ ফাঁস করা, ডিসক্লোজড, ডিসক্লোজ। তারপর আসেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, এক এসিতে এক সিপিটি সেপ্ট, অ্যাকসেপ্ট গ্রহণ করা, অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেড। তারপর আসেন শো, শো বপন করা, শোড, শোড। তারপরে স্পেল, স্পেল মানে বানান করা, স্পেল্ট, স্পেল্ট। তারপরে সোয়িং, সোয়িং মানে ঢোলা, ঢোলানো, সোয়াং, সোয়াং। তারপর আসেন এখানে প্রসিড, প্রসিড অগ্রসর হওয়া, প্রসিডিড, প্রসিডিড। তারপরে প্লেস, প্লেস সন্তুষ্ট করা, প্লেসড, প্লেসড। তারপরে a rest, a rest, double R থাকলে একটা আর হবে, একটা আর উচ্চারণ হবে, আ এ এতে এ জফলা a rest, a rest, arrested, arrested. তারপরে শেক, শেক কাঁপানো, শোক, শেইকান, সেইকান। তারপরে ইউনাইট, ইউনাইট একত্র করা, ইউনাইটেড, ইউনাইটেড। তারপরে ম্যারি, ম্যারি বিবাহ করা, ম্যারিড, ম্যারিড। তারপরে প্রে, প্রে প্রার্থনা করা, প্রেড, প্রেট। তারপরে ওপান, ওপান আমরা সাধারণত বলি ওপেন, কিন্তু উচ্চারণ তো হবে ও পান, ওপান খোলা, ওপান্ড, ওপান্ড। তারপরে রিডিউস, রিডিউস হ্রাস করা, রিডিউসড, রিডিউসড দিতে ট উচ্চারিত হবে, রিডিউসড। তারপরে সিলেক্ট নির্বাচন করা, সিলেক্ট নির্বাচন করা, বাছাই করা, সিলেক্টেড, সিলেক্টেড। তারপরে আসেন ফস্টার, ফস্টার লালন পালন করা, ফস্টার্ড, ফস্টার্ড। তারপর আসেন পাবলিশ, পাবলিশড প্রকাশ করা, পাবলিশড, পাবলিশড দিতে ট উচ্চারিত হয়। তারপর আসেন রিং, রিং রাং, রাং, রিং রাং, রাং। তারপর আসেন ইনসিস্ট, ইনসিস্ট জেদ করা, ইনসিস্টেড, ইনসিস্টেড, সিস্টেড, সিস্টেড। তারপর আসেন পারচেজ, পারচেজ, চেজ ক্রয় করা, পারচেসড, পারচেস। তারপর আসেন লে, লে মানে লে স্থাপন করা, লেট, লেট। তারপর আসেন অ্যাটেন্ড, অ্যাটেন্ড উপস্থিত হয়, অ্যাটেন্ডেড, অ্যাটেন্ডেড। তারপর অ্যাডমিট, অ্যাডমিট সত্য বলে স্বীকার করা, অ্যাডমিটেড, অ্যাডমিটেড। তারপর আসেন চেঞ্জ, চেঞ্জ পরিবর্তন করা, চেঞ্জড, চেঞ্জড ড উচ্চারিত হবে। তারপর আসেন ফ্লে, ফ্লে পলায়ন করা, fled, fled, flee, fled, fled. তারপর আসেন ফিড, ফিড মানে খাওয়ানো, ফেড, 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 ফেড। তারপর আসেন শো, শো মানে দেখানো, শোড, শোড। তারপরে লিফট, লিফট উত্তোলন করা, লিফটেড, লিফটেড। তারপরে ইনফর্ম, ইনফর্ম জানানো, ইনফর্মড, ইনফর্মড। তারপর আসেন কনকার, কনকার জয় করা, কনকার্ড, কনকার্ড। তারপর পানিশ, পানিশ শাস্তি দেওয়া, পানিশড, পানিশড ট উচ্চারিত হবে ইডিতে ট, পানিশড, পানিশড। তারপর আসেন কম্পোজ, কম্পোজ প্রস্তুত করা, কম্পোজড, কম্পোজড ডি উচ্চারিত হবে। এই হলো আজকের বিষয়। প্রতিটা ভিডিও লেকচার আপনি দুইবার করে দেখুন, ইনশাল্লাহ পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে, শুনে শুনে রপ্ত করতে পারবেন। পরবর্তী ভিডিও লেকচার হবে ষোলো নম্বর পেজের উপর। হ্যাঁ।